আজকে তোমাদের সাথে একটি বিরিয়ানির রেসিপি শেয়ার করব, যেটা আমি বাড়িতে বানিয়েছিলাম। তো প্রথমেই দেখলে পেঁয়াজটা ভেজে নিয়েছি, এরপর মশলাটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। তো এখানে আলু কেটে নিয়েছি, এই যে পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি, এখানে আলুটাও আমি লাল লাল করে পুরো ভেজে নিয়েছি ওই পেঁয়াজ ভাজার পরে। তো এই যে রাইসটা আমি সেদ্ধ করে নিয়েছি, আর এই যে চিকেনটাও আমি একদম কষিয়ে নিয়েছি। নর্মাল যেরকম তোমরা চিকেন কষাও সেইভাবে চিকেনটাকে ভালো করে কষিয়ে নেবে। তারপর রাইসটা দিয়ে দিয়েছি অল্প নিচে, তারপর চিকেনটা দিয়েছি, তারপরে বাকি যে রাইসটা রয়েছে তার উপরে আমি দিয়ে দিচ্ছি। তো এটা হলো ঘরোয়া বিরিয়ানি বলতে পারো, তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে খেতে পারো, ভীষণ টেস্টি হয় খেতে, আর এটা ভীষণই মানে তাড়াতাড়িও হয়ে যায় বলতে পারো। আর এই যে এখন আমি দমে দেওয়ার জন্য সব মশলাগুলো এখন এর উপরে দিচ্ছি, একটু বিরিয়ানি মশলা দিচ্ছি, তারপরে একটু গরম মশলাও এর উপরে দিয়ে দেবো। তারপরে আমি যে পেঁয়াজগুলো ভেজে রেখেছিলাম সেটাও এর উপরে সুন্দর করে ছড়িয়ে দেবো। আর এর উপরে একটু আমি এই যে ঘিও দিয়ে দিচ্ছি। আমি কিন্তু আজকে ফার্স্ট টাইম Chiken Biriyani নিজের হাতে বানাচ্ছি, এর আগে আমি বানিয়েছিলাম বাট এরকমভাবে বানাইনি, প্রেশার কুকারে মানে একবারে সব কিছু দিয়ে মাটন বিরিয়ানি বানিয়েছিলাম, কিন্তু আজকে ফার্স্ট টাইম Chiken Biriyani এরকমভাবে দম দিয়ে বানাবো। তো দেখি কেমন হয়। এখানে একটু আমি লবণ আর একটু মিষ্টি দিয়ে দেবো। তো সব কিছু এরকমভাবে তোমরা দিয়ে তারপরে এটাকে দমে দিয়ে দিবে, আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য দিতে পারো, তাহলে খুব ভালো হয়। আর এই যে পেঁয়াজ ভাজাটা এর ওপরে আমি দিয়ে দিচ্ছি। তো চলো এখন আমি দেবো যেটা হচ্ছে দিতে হয় গোলাপ জল, মিঠা আতর, এগুলো আমি অল্প অল্প করে দিই। তারপর এটাকে আমি দমে বসিয়েছিলাম এক ঘন্টার মতো। তারপরে দম থেকে মানে ঢাকনাটা সরিয়েছিলাম, আর এই দেখো পুরো লুকটা এরম এসছে। আর এটাকে মিক্স করে যে প্রথমে আয়ুষকে খেতে দিয়েছি, আয়ুষের একটু স্পাইসি লেগেছে, কারণ চিকেনটা যে গ্রেভিটা ছিল ওটার মধ্যে আর কি একটু স্পাইসি দিয়েছিলাম। আর এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম, আর একটু চিকেন কষা যে ছিল ওটা রেখেছিলাম, ওটা দিয়ে খেতে আরও ভালো লাগছিল। তো তোমরাও বাড়িতে ট্রাই করে এরকম খেতে পারো। আর দেখো আলুটা কত সুন্দর সেদ্ধ হয়েছে একদম, আর চিকেনটাও ভীষণ সফট হয়েছে, মানে একদম খুব সুন্দর হয়েছে।
তোমরাও এরকমভাবে
চটজলদি বিরিয়ানি বানিয়ে খাও আর আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের সবার কেমন লেগেছে। তো আজকের মতো টাটা।